শান্তা, এই শান্তা কোথায় তুমি? আরে দেখো না, ব্যাংক থেকে ছয় লাখ টাকা তুলে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, স্যারের মাথায় ম্যাডাম বাইরে বাইরে পেলো।
শান্তা, শান্তাটা তুমি কি করলা? তুমি তুমি আমার মাথায় বাড়ি মারলা?
হ্যাঁ, তোর মাথায় বাড়ি মারছি,
কিন্তু কেন, কেন তুমি আমার মাথায় বাড়ি মারলা?
কারণ আমি তোর সাথে সংসার করতে চাই না।
কিন্তু কেন?
আমার বয়ফ্রেন্ড আছে, আর ওর সাথে না আমি সংসার করবো। তোর এই টাকাগুলা নিয়ে
তো তুমি কি করলা শান্তা? তুমি কি করলা?
যা করছি ঠিকই করছি।
হ্যাঁ হ্যাঁ, স্যার তো মাটিতে পড়ে গেল। ম্যাডাম আপনি এটা কি করলেন? আপনি স্যারের মাইরে ফেলালেন।
কিরে, আজকে না তোর বাসায় যেতে বলছিলাম, তুই এখনো যাস নাই?
না ম্যাডাম, আমি বাসা যাই নাই। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনি কি করলেন? আপনি আমার স্যারের মাইরে ফেলালেন। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখন কি করবো? পুলিশের ফোন দিতে, পুলিশের ফোন দিতে, আমি এখন পুলিশের ফোন দিব।
এই চুপ চুপ চুপ, হ্যাঁ, তুই আমার সাথে আয়, এদিকে আয়, এদিকে আয়। ভাই আয়, তুই এদিকে আয়, এদিকে বল।
ছাড়েন আপনি, আপনি আমার স্যারের মেরে লেছেন, আমি এখন পুলিশের ফোন দিব, পুলিশে আপনি ধরাই দিব।
পাগল হয়ে গেছিস তুই, পুলিশে দৌড় দিবি? তাহলে তো তুইও ফাঁসবি আমিও ফাঁসমু।
কে আমি ফাঁসমু? কে আমি? কে স্যারের মারছেন কি? স্যারের মারছেন আপনি, আমি দেখছি।
আমি বাচ্চার লেগে তোরে ফাঁসাই দিম।
আপনি ভাষা দিয়ে লইব? আমার নিজের চোখে দেখছি আপনি আবার স্যারের মারছেন, আপনি আমার ভাষা দিয়ে লইব? আমি পুলিশের কমু, ম্যাডামে এই লাড়ি দিয়া স্যারের মাথা বাড়ি দিয়া মাইরা লাইছে।
ভাই তুই বস, আমি তোরে বুঝাই বলতেছি, বস না।
কি বসমু?
পুলিশ এলে তুইও ফাঁসবি আমিও ফাঁসমু। শোন, আমি তোরে যা বলতাছি তুই এটা মন দিয়ে শোন। হুদাহুদি থানা পুলিশের দরকার নাই, যে মরার হেতু মরেই গেছে। তুই তো সারা জীবন আমার বাসায় কাজই করলি। আর এই যে দেখ, এই টাকার জন্য আমার জামাইয়ের আমি মাইরা ফেলছি। তা আমি এখান থেকে তোর কিছু টাকা দিই, তুই তোর মুখটা বন্ধ রাখ আর কিছু ব্যবসা করে খাইস। ল।
ম্যাডাম, টাকার জন্য আপনি আপনার স্বামীর মেরে লাইলেন?
হ্যাঁ, আমি একজনরে ভালোবাসি, আর তোর স্যাররে না আমি ভালোবাসি না। আমি তো ভাবছিলাম ওর মাথায় বাড়ি দিয়ে টাকাগুলো লয়ে চলে যাম, কিন্তু তুই তো দেখে বেজার লাগাই দিলি।
চাওয়ার আগে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, এত সহজে ছাড়া যাব না। আর একটু চাপ দিলে অ্যামাউন্টটা মনে হয় আরও বাড়বো।
এই কিরে, তুই কি ভাবতাছিস?
না না ম্যাডাম, আমি টাকার জন্য বেমানি করতে পারবো না। স্যার আমার অনেক আদর করতো, অনেক ভালোবাসতো। আমি পুলিশে ফোন দিবই। আমার মোবাইলটা কই?
না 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 ভাই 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 অশান্তি করিস না, পুলিশরে ফোন this না ভাই, শুধু শুধু ঝামেলা বাড়ায় লাভ আছে। আমি কি তোরে কম ভালোবাসি ক? নিজের ছোট ভাইয়ের মতন তোর আদর করি।
হ্যাঁ ম্যাডাম, আপনি যে আমার কত ভালোবাসেন তা তো আমি জানি। দুদিন পর পর আমার গায়ে হাত তুলতেন কথায় কথায়।
আচ্ছা ভাই ঠিক আছে, তুই কষ্ট পাইস না, হ্যাঁ? আর পুলিশরও ফোন this না। নে, তোর আমি আরো পঞ্চাশ হাজার টাকা দিলাম।
না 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 ম্যাডাম, আমি মুখ বন্ধ করতে পারবো না, আমি পুলিশে ফোন দিব। এত একটা সত্য আমি গোপন করতে পারবো না, আমি পুলিশে ফোন দিব, এইটা আমার কিচ্ছু হইতো না।
বুঝছি, এই টাকার জন্য আমি আমার স্বামীর মাথায় বাড়ি দিলাম, আর এখন তুই আমার ব্ল্যাকমেল করতেছস।
না ম্যাডাম, ব্ল্যাকমেল না, এত একটা সত্য আমি গোপন করবো শুধু এই টাকার জন্য? এই টাকা আমার লাগতো না, এই টাকা আপনারা রেখে দেন।
আমি বুঝছি এগুলাতে তোর হইব না। ধর এলো আর এক লাখ টাকা দিলাম।
কত দিলেন? দুই লাখ?
হ্যাঁ দুই লাখ।
এই দুই লাখ আমার হইতো না,
তাইলে
আমার ওই জায়গায় তো অর্ধেক দিবেন।
এই তুই কি বলতেছিস এগুলা? এই টাকার জন্য আমি আমার স্বামীর মাথায় বাড়ি দিছি, আর আমি তোর অর্ধেক দিয়ে দিব?
দিলে দেন, না দিলে আপনি জেলে যান, আমি পুলিশের ফোন দিতেছি।
না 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 ভাই ভাই ফোন this না, দাঁড়া আমি তোর অর্ধেকই দিতেছি।
দেন।
এই নে তিন লাখ টাকা, আর আমার কাছে তিন লাখ টাকা আছে। এবার তো তোর মুখটা বন্ধ রাখ, পুলিশ আর কিছু বলিস না।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেহেতু টাকা দিয়েই দিছেন, আমার মুখটাও বন্ধ রাখবো আর পুলিশেও ফোন দেবো না। কিন্তু ম্যাডাম আমার একটা শর্ত আছে,
তোর আবার কিসের শর্ত?
শুধু এই টাকা আমার হবে না, এই টাকা দিয়ে আমি মুখ বন্ধ রাখতে পারবো না।
কি বলতে চাস তুই?
ম্যাডাম বলতে আর কি চাই, আপনি আমার সময় দিবেন।
কি চাকরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার সাথে সময় কাটাতে চাস?
ঠিক আছে, আমার যদি আপনি সময় দিতে না পারেন তাহলে জেলে যান, আমি পুলিশে ফোন দিতে আসি।
না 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 ফোন this না।
ঠিক আছে, তাহলে আপনি আমার সময় দেন।
তুই সামান্য আমার বাসার কাজের ছেলে হইয়া আমার সাথে সময় কাটাতে চাস?
ম্যাডাম কাজের ছেলে হয়েছে তো কী হয়েছে, আমি যেদিন আপনাদের বাসা আসছি আপনাদের দেখে আমি ক্রাশ খেয়ে গেছি, আপনার আমার অনেক ভালো লাগতো। কাজের ছেলে তো তাই বলতে পারিনি, তাই যেহেতু আজকে সুযোগটা পাইছি, সুযোগটা আর হাতছাড়া করতেছে নাই, সুযোগটা কাজে লাগাতে চাই। ম্যাডাম কী ভাবতেছেন?
না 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 আমি রাজি।
ম্যাডাম তাহলে চলেন।
হ্যাঁ যাবো তো, কিন্তু তোর স্যারের মারছি তো, যতই হোক আমার স্বামী, আমার শরীরটা ছাইড়া দিচ্ছে। তুই এক কাজ কর, আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে আয়, তারপরে চা খাইয়া শরীরে এনার্জি আসবে, তোর সাথে সময় দিব।
ম্যাডাম আপনি ঠিকই বলছেন, শরীরে তো এনার্জি থাকা দরকার। আপনি বসেন, আমি আপনার জন্য কড়া করে এক কাপ চা বানিয়ে নিয়ে আসতেছি।
চা। চাকরের বাচ্চা চাকর, তুই মনে করছিস কি এই টাকা আমি তোরে দিয়ে দিব? এত সহজে না। এই টাকার জন্য আমি আমার স্বামীরে মারছি, তোরে মারতেও না আমার এক সেকেন্ডও লাগবো না। এখন তোরে মাইরা তারপর আমি এখান থেকে চলে যাবো। আমারে তুই ব্ল্যাকমেল করস না, আমার রুচি না এতটা খারাপ না যে সামান্য একটা চাকরের সাথে আমি শুয়ে পড়বো। দাঁড়া চাকরের বাচ্চা, তোর ব্যবস্থা আমি করতেছি। না থাকবো বাস, না বাঁচবো বাসি।
ম্যাডাম আমি আপনার বাড়িতে এত বছর ধরে কাজ করি, আর আপনি আমার সামনে স্যারের মাইরা স্যারের এতগুলো টাকা নিয়ে আপনার প্রেমিকা নিয়ে সংসার করবেন না, আমি তা হইতে দেবো না। আমি আপনার দুনিয়া থেকে সরাইয়া ওই টাকাগুলো নিয়ে ব্যবসা বাণিজ্য কইরা আমি আমার ভাগ্য ঘুরে এলাম। ম্যাডাম, আমি কাজের ছেলে হইতে পারি, তাই বলে আমার চরিত্র এত খারাপ না যে আমি আপনার সাথে সময় কাটাবো।
এটা আনছিলাম আমার জামাইরে মারমু বইলা, যাক ও তো একবারইতে মরে গেছে। আর এখন এটা তোরে খাওয়াইয়া তোর এই দুনিয়ার থেকে সরাই দিম। আর তুই কি ভাবছিস তোর সাথে আমি বিছনায় শুমু? আমার রুচিটা কি এতটাই খারাপ? কখনোই না। এই টাকার জন্য আমি আমার স্বামীর এই মাইরা ফেলছি, আর তুই তো সামান্য কাজের ছেলে।
ম্যাডাম, এই নেন, আপনার জন্য স্পেশাল এক কাপ চা নিয়ে আসছি। চাটা খান, খাইলে আপনার শরীরটা পুরো চাঙ্গা হয়ে যাবে।
হ্যাঁ, আমিও তোর জন্য স্পেশাল শরবত বানাইছি, তোর শরীরটা যেন চাঙ্গা হয়। ঠিক আছে, নে।
হ্যাঁ ম্যাডাম, শরীরটা অনেক ক্লান্ত, আমার তো একটু চাঙ্গা হইতে হইব।
কি রে, শরবতটা খা, তুই এনার্জি পাবি।
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম চাটা খান।
কি রে, তুই আমার কি খাওয়াইলি? চার মধ্যে কি দিছোস? এরকম লাগতেছে কেন?
ম্যাডাম, শরীরে এনার্জি লাগবো না, তাই এনার্জির ডোজ দিয়ে দিছি, এখন পুরো এনার্জি হইব, ফুল এনার্জি।
ঠিক আছে, তুই খা, তুই শরবতটা খাইতেছস না কেন?
হ্যাঁ ম্যাডাম খাইতেছি, আপনি চাটা খান। ম্যাডাম, আপনি আমার শরবতে কি কিছু মিশাইছেন? আমার এমন লাগতেছে কেন?
তুই কাজের ছেলে হইয়া আমার সাথে বিছনায় যাইতে চাস, তাই তুই যেন এনার্জি পাস এজন্য আমিও সেই ওষুধ দিয়ে দিছি।
ও বুঝছি বুঝছি, এনার্জি যাতে বেশি হয় এই কারণে এনার্জির ওষুধ দিয়ে দিচ্ছেন না?
কি রে, তুই আমার কি খাওয়াইলি চার মধ্যে?
ম্যাডাম, আপনি আমার কি খাওয়াইছেন শরবতের মধ্যে? আমার এমন লাগতেছে কেন?
কি রে, তোর কষ্ট হইতাছে? আর একটু পরে তোর কষ্ট শেষ হয়ে যাব। তুই আমার কাছ থেকে এই টাকা নিয়ে যাবি গা, যে টাকার জন্য আমি আমার স্বামীর এই দুনিয়ার থেকে সরাই দিছি।
তার মানে আপনি আমার কি খাওয়াইছেন?
তোরে এমন জিনিস খাওয়াইছি যেটা খাইলে তুই উপরে চলে যাবি।
মানে আপনি আমার সাথে বেইমানি করছেন?
তুই আগে সত্যি করে বল, তুই আমার কি খাওয়াইলি?
ম্যাডাম, আপনি কি মনে করছেন আপনি এই টাকাগুলো নিয়ে ভাইগা যাবেন? আমিও আপনার উপরে টিকিট দিয়ে দিচ্ছি।
কি, তুই আমার সাথে টাকার জন্য বেইমানি করলি?
ম্যাডাম, আপনি আমার সাথে বেমানি করছেন, আমিও আপনার সাথে বেমানি করছি।
আহ আহ ওহ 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 ওহ। শান্তা, শান্তা কই? আমার টাকা, টাকার ব্যাগ কই? আরে এই তো আমার সেই টাকা, আরে এই তো সেই লাঠি, যেই লাঠি দিয়ে আমার বউ আমার মাথায় বাড়ি মারছে। আর ওরা দুটো ভাবে পড়ে রয়েছে কেন? শান্তা, এই শান্তা, শান্তা তো মারা গেছে, কিন্তু কাজের ছেলেটা এভাবে শুয়ে রয়েছে কেন? দেখি দেখি, কাজের ছেলেটা তো মারা গেছে, কিন্তু ওরা দুইজন এভাবে মারা গেল কিভাবে? হুম তার মানে এই টাকার জন্য ওরা দুজন দুজনের মাইরা ফেলাইছে। হাই হাই, তুমি কি দেখতেছি? কি করে আমি না পুলিশে ফোন দিতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার বাসায় দুটো লাশ আছে, দ্রুত বাসায় চলে আসেন। আচ্ছা ঠিক আছে স্যার, দ্রুত চলে আসেন। আরে বেঈমান, আরে নিমক হারাম, তোরা আমি এত বিশ্বাস করছি, এত ভালোবাসছি, তুই এই সামান্য কটা টাকার জন্য তুই আমার মাথায় বাড়ি মারছস। তুই চাইছস যে আমার পৃথিবী থেকে সরাই দিতে। ওই যে একটা কথা আছে না, যে রাখে আল্লাহ মারে কে, হে আমি ঠিকই বাইতে গেছি। আর তোর বেলা হয়েছে কি জানোস? বলে না, লোভে পাপ আর পাপে মৃত্যু, তোর বেলায় সেটাই হয়েছে। বেশি লোভ করছস আর তুই মরছস।